দেখুন, সাউন্ড শুনে বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। তো সস কিংবা যে কোনো চাটনির সাথে এই রকম পটেটো পপকর্ন যদি আপনারা কাউকে সার্ভ করে খাওয়ান, তিনি তো একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। আর খেতে কিন্তু অসাধারণ হয়। একটা নতুনত্ব স্ন্যাক্স কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনাদের তৈরি হয়ে যাবে। আজ নিয়ে চলে এসেছি বন্ধুরা আলু পপকর্ন। তো আমরা প্রায় সকলেই খেয়েছি। আজকে আমি একটা আলু দিয়ে নতুন ধরনের একদম স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর যার নাম আমি দিয়েছি আলুর পপকর্ন। তো চলুন রেসিপিটা শুরু করি। আর সামান্য কয়েকটা জিনিস দিয়ে কিন্তু এই স্ন্যাক্সের রেসিপিটা আপনারা সহজেই বানাতে পারবেন। একদম নতুনত্ব রেসিপি বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলে তাহলেই বুঝতে পারবেন। তো চলুন প্রথমেই আগে আলুগুলোকে ছাড়িয়ে নিই। আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি আর ভালো করে ধুয়ে একটু জল নিয়ে এসেছি। এবার এখানে একটা গ্রেটার নিয়েছি, ছোট্ট ছিদ্রযুক্ত গ্রেটারটা আমি নিয়েছি এখানে সেট করে। এবার এখানে আলুগুলোকে গ্রেট করার সাথে সাথেই একদম জলের মধ্যে ফেলে দিতে হবে। তাই আমি এটার ওপরে এরকম করে আলুর লাচ্ছাগুলো বার করে নেব, নাহলে কিন্তু জলে না ফেললেই দেখুন এইরকম করে আলুর লাচ্ছাগুলো আমি বার করে নেবো। জলের মধ্যে না ফেললেই কিন্তু আলুগুলো কালো কালো হয়ে যাবে। তাই একদম এরকম গ্রেট করার সাথে সাথেই যাতে জলে পড়ে এরকম সিস্টেমে কিন্তু আলুগুলোকে গ্রেট করতে হবে। আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। আর দেখুন এই যে ওপরে যে স্টার্চ মতো জলটা বেরিয়েছে আলুর স্টার্চটা, এবার এখানে কিন্তু পাঁচ ছবার আলুগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না সাদা জলটা আসে। তো আমি এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন একদম আলুর যে স্টার্চটা সেটা বেরিয়ে গেছে। আর এই স্টেপটা কিন্তু ফলো করতেই হবে, নাহলে কিন্তু পপকর্নটা ভালো হবে না। এবার এরকম করে হাতের সাহায্যে আলুটাকে ভালো করে জল নিংড়ে নেবো। আপনারা চাইলে কাপড়ের সাহায্যে কাপড়ের মধ্যে দিয়ে কাপড়টাকে ভালো করে এ করে তাতেও করতে পারেন। তো এরম এরম করে আগে জলটা আমি ছেঁকে নেবো সম্পূর্ণ আলুর, এরম করে চিপে চিপে। খুবই ইজি প্রসেস আর খেতে কিন্তু অসাধারণ হয়। বাইরে বানানো স্ন্যাক তো অনেক সময়ই আমরা অতিথিদের প্লেটে সার্ভ করি, কিন্তু এইরকম একটা নতুনত্ব রেসিপি যদি আপনারা সার্ভ করেন, সত্যি আপনাকে অতিথি বারবার জিজ্ঞেস করবেন এটা কোথা থেকে কিনেছেন কিংবা কিভাবে বানিয়েছেন। আলু জলটা এখানে ছেঁকে বার করে নিয়েছি। এবার যতটা আমার এই রেসিপিটা বানাতে যতটা লবণ লাগবে এখানে সবটা লবণই আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো। দিয়ে এটা ভালো করে একটু মেখে দশ মিনিট চাপা দিয়ে রাখবো। তাতে কি হবে, আলুতে যে অবশিষ্ট আর একটু জল আছে সেটাও সম্পূর্ণ বেরিয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, আলুটা থেকে এবার সম্পূর্ণ জলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে আবার এরকম করে হাতে করে পুরো চিপে চিপে একদম জলটা বার করে নেব।
একদম এরকম কিন্তু জিনিসটা আমাদের চাই। যতটা সম্ভব একদম চিপে জলটা বার করে নেবো, ঠিক এরকম করে নেবো। আলুর লাচ্ছাগুলো এরকম করে বার করে নিয়েছি। আর এই প্রসেসগুলো কিন্তু ফলো করতে হবে, নাহলে কিন্তু প্রথমত জল না দিলে আলুটা কালো হয়ে যাবে, আর এর মধ্যে এগুলো না দিলে, জলটা ভালো করে না ধুয়ে বার করলে কুরকুরে হবে না। প্রথমে এখানে দিয়ে দেবো অল্প কয়েকটা চিলি ফ্লেক্স, যেরকম আপনারা ঝালটা খাবেন সেরকম ইউজ করবেন। এখানে আমি চার পাঁচটা রসুন থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা যদি সম্পূর্ণ নিরামিষ বানাতে চান বা রসুনের স্মেলটা পছন্দ না করেন নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে ভালো হয়। আর দিয়ে দেবো এখানে জোয়ান, হাতে একটু ঘষে নিয়ে দিয়ে দেবো এখানে কয়েকটা কাসুরি মেথি। তো এখানে আমি কাসুরি মেথি ইউজ করছি, আপনারা যদি না থাকে তাহলে আপনারা ধনে পাতা কুচি কিংবা কারি পাতা কুচি ইউজ করতে পারেন। আর দিয়ে দেবো এখানে গোলমরিচের কুটা হুয়া গোলমরিচ, দেখুন একদম কিন্তু পেশা না, একটু দরদরা থাকবে এরকম গোলমরিচের গুঁড়ো। আর এগুলো প্রথমে ভালো করে একটু মিক্সড করে নেবো, করে মিশিয়ে নিয়েছি। আর এখানে একদমই জল ইউজ করা যাবে না, এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ কর্নফ্লাওয়ার। প্রথমে তিন চামচ দিয়ে দেখবো, তারপরে যদি আরেকটু লাগে তো আরেকটু দেবো। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু আতপ চালের গুঁড়িও ইউজ করতে পারেন। আর এই জিনিসটাকে কিন্তু এই রকম করে মাখতে হবে, বেশ চেপে চেপে বা ব্যাটার বানিয়ে মাখলে কিন্তু হবে না, এরকম ঝুড়ো ঝুড়ো করে মাখতে হবে। দেখুন আমার এখানে আর এক চামচ লাগবে, আর এক চামচ দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার এটাকে এরকম করে যেরকম ছোটো ছোটো পপকর্ন হয়, খুব বেশি দাবাবেন না, হালকা হাতে একটু একটু এরকম করে দাবিয়ে নেবো। খুব বেশি কিন্তু প্রেস করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো একটু ছোট ছোট করব, জাস্ট এরকম হালকা হাতে এরকম করে প্রেস করবেন। আগেই বলছি বেশি কিন্তু প্রেস করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। দিয়ে এরকম গোল গোল করে নেবো। দেখুন আমি আর একবার কীরকম করে করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে ঝুড়োগুলো নেবেন, নিয়ে ছোট ছোট যেরকম পপকর্ন সাইজ হয় এরকম করে হালকা হাতে প্রেস করবেন, খুব কিন্তু জোরে প্রেস করবেন না। দিয়ে এরকম ছোট ছোট পপকর্নের মতো বানিয়ে নেবো। এটা বানিয়ে নিয়েছি। আর কড়ায় সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম, এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম আঁচে এটা ফ্রাই করতে হবে, নাহলে কিন্তু আবার ভেতরটা কাঁচা থেকে যাবে, আবার বাইরেটা হয়ে যাবে। আর দেওয়ার সময় দেখছেন কত বাবলস উঠছে, আর যখন এগুলো ফ্রাই হয়ে যাবে এত বাবলস কিন্তু থাকবে না। দেখুন এগুলো ফ্রাই হয়ে গেছে, বাবলসও কম আসছে। এবার এগুলোকে তুলে নেবো ছেঁকে।
আর এগুলো যত ঠান্ডা হবে না একদম কুরকুরে মুচমুচে হয়ে যাবে তত তাড়াতাড়ি। দেখুন, আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবার কয়েকটা আরও আছে, এগুলো ফ্রাই করে নেব। দেখলেন তো বন্ধুরা, কুরকুরে মুচমুচে ফ্লেভারফুল এই পটেটো পপকর্নের রেসিপি কত সহজে ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর একটা নতুনত্ব স্ন্যাক্সও আপনাদের তৈরি হবে। ভেতরটা কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, একদম মুচমুচে, একদম ফ্লেভারফুল। এরকম করে একটা খালি পটেটো বাইট নেবেন আর এরকম টমেটোর সাথে ডিপ করে মুখে চায়ন করে দেবেন। এত সুন্দর খেতে হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। দারুণ খেতে হচ্ছে বন্ধুরা, দারুণ। আমি তো এই রেসিপিটার নাম পটেটো পপকর্নই রাখলাম বন্ধুরা। আপনারাও এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন, ভালো লাগলে রেসিপিগুলোকে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।